আমি এখানে কয়েক রকমের মাছ মিলিয়ে একটা রান্না করব। সেটা হলো গুলশা ট্যাংরা, চিংড়ি আর রুই মাছ আর হলো পাবদা মাছ। আরও কিছু গুঁড়া মাছ হলে আসলে ভালো হতো। তো এই কটা মাছ একসাথে আমি মাখাইয়া বসাই দিব। এরকম রান্না আমি আরও কয়েকবার ইউটিউব থেকে দেখছি, রান্না করার ইচ্ছা ছিল, তো আজকে মূলত বসেই পড়লাম রান্না করতে। তো আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা কেটে দিলাম। আর আমি একটা মশলা তৈরি করেছিলাম, সেখানে আমি দুই তিনটা শুকনা মরিচ, কিছুটা মৌরি আর রাঁধুনি, আর একটু রসুন, কিছু পেঁয়াজ আর এটা দিয়ে আর কি ব্লেন্ড করছি। ব্লেন্ড করে মশলাটা দিয়ে দিছিলাম আর একটু হলুদ দিছি, জাস্ট এটাই। আমি এখন ভালো করে মাখিয়ে তার ওখানে কিছুটা পানি দিয়ে আমি চুলায় বসাই দেব। তো এভাবে মাখো মাখো হয়ে আসলে আর কি নামাবো। কিছুক্ষণ পর আমার মনে হলো আমি তো লবণই দেইনি, তো কি করলাম, কিছুটা লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে এখন বলক আসার পরে আসলে আমি ঢাকনাটা দেব না এখন। এখন ঢাকনাটা না দিলে ভালো হয়, মশলার গন্ধটা তত থাকে না, মাখানো তরকারি তো। তো মাখো মাখো হয়ে আসলে এখানে একটু ধনিয়া পাতা দিব। জাস্ট অসাধারণ হয়েছিল তরকারিটা।